হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমি এখন আছি সেই সুদূর গাজীপুর থেকে, একদম ভারতের কাছাকাছি, বাংলাদেশের শেষ প্রান্তে, ভারতের শেষ প্রান্তে জিরো পয়েন্ট। আমি এখন আছি জিরো পয়েন্ট। এটা হচ্ছে বঙ্গটিলা পাহাড়। ওই যে দেখেন মানুষ কি সুন্দর একদম ওই যে পাহাড়ের চূড়ায় বসে আছে। তো আমিও সেখানে যাওয়ার ইচ্ছা আছে, তা কিন্তু সাহস পাইতেছি না। তো আসলে পাহাড়ে দেখা বা উঠা আসা যাওয়া অনেকটা কষ্ট সাধন এবং কি শৌখিনতা এবং কি মনের একটা ব্যাপার স্যাপার, মনে একটা সাহস থাকতে হবে। তো আমি এখন যে জায়গায় আছি এখনও দাঁড়ানোটা রিস্ক। এটা হচ্ছে বাংলাদেশের বিজিবিরা থাকে। তাই এই এলাকাটার নাম হচ্ছে চিকিনি গ্রাম। চারপাশে সাঁওতাল, হালকা সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকে। হাজম, সাঁওতাল হাজম বলে। তা এটা হচ্ছে বঙ্গটিলা, চিকিনি গ্রাম বঙ্গটিলা। সেই পাহাড়ের একদম পাদদেশের কাছে আমি এখন দাঁড়িয়ে আছি। ওই যে দেখেন পাহাড়ের নিচে কিছু মানুষ আছে, আর পাহাড়ের উপরে চড়াই উপরে উঠছিল, কিছু মুরব্বী আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা অনেক কষ্ট করে উপরে উঠছে, কিন্তু আমি এখন যাইনি। তো যাওয়াটা হয়তো সম্ভবত ঠিক হবে না। তো আমি সেই গাজীপুর থেকে আসছি এই ভাইদের এলাকায়। এটা হচ্ছে নেত্রকোনা জেলা, কলমাকান্দা থানা, লাস্ট একদম কাছে। তো যাই হোক, এটা জিরো পয়েন্ট বলে। দেখেন আশেপাশে ওই যে পাহাড়গুলা। তো গতকালকে বিকেলেও আমি গেছিলাম পাহাড়ে, একদম পাহাড়ের ভিতরে চলে গেছিলাম। তো আমার পাশে তা রুকনুজ্জামান ভাই আছে, বসে আছে, জিরাইতেছে, তার ক্যামেরাম্যান জনি, তা আমি, আমার তো পরিচয় আছি। তো যাই হোক, বিভিন্ন দেশ ভ্রমণ করা এবং কি এলাকা ঘোরা দেখা, এটা আসলে একটা মনের একটা শৌখিনতা, মনের একটা প্রশান্তি। আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। তো এই এলাকায় খুব সুন্দর, যেমন নাকি ধান ক্ষেত করে সবুজ একদম সুইজারল্যান্ডের মধ্যে একটা ভিউ আসে। তো এখন ধান কেটে ফেলাইছে, তা কেন ধান মারাই চলতেছে, ধান সিদ্ধ চলতেছে চাউলের জন্য। তো যাই হোক, আমি এখন ওই বঙ্গটিলার উপরে হালকা একটু যাওয়ার চেষ্টা করব। তো বিদায়, ভিডিও নিয়ে এখানেই শেষ করলাম। আমার ভিডিওতে সবাই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।